প্রশ্ন হল, পানি কিভাবে বয়স কমাতে পারে অথবা ক্ষত নিরাময় করতে পারে? এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদেরকে জানতে হবে যে আমাদের বয়স আসলে কেন বাড়ে অথবা আমাদের বার্ধক্য কেন আসে। এই বার্ধক্য আসলে কি জিনিস? বিজ্ঞানের ভাষায় আমাদের কোষ অথবা সেলগুলির নিজেদের মেরামত ক্ষমতা যত কমতে থাকে, ততই আমরা বার্ধক্যের দিকে এগিয়ে যাই। সহজ ভাষায় বলতে গেলে, আমাদের কোষ যখন এক কোষ থেকে দুই কোষে বিভক্ত হয়, তখন এই প্রক্রিয়াটিকে আমাদের শরীরের বৃদ্ধি এবং বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কিন্তু প্রতিবার এই কোষ বিভাজনের সাথে এর ভিতরে থাকা ক্রোমোজোমের ছোট ছোট সুতো, যাকে টেলিমিয়ার বলা হয়, আরও ছোট হতে থাকে। যখন এই টেলিমিয়ারগুলো বিপজ্জনকভাবে ছোট হয়ে যায়, তখন কোষ আর বিভক্ত হয় না। আর এই বিন্দুটি কোষের জীবনের জন্য একটি সীমা নির্ধারণ করে, অর্থাৎ এখন থেকে আর কোষ বিভক্ত হবে না এবং আপনার শরীরের বৃদ্ধি এবং বিকাশে কোনো প্রভাব ফেলবে না। তাত্ত্বিকভাবে যদি কোনো উপায়ে টেলিমিয়ারের এই সীমাবদ্ধতাকে দূর করা যায়, তাহলে আমাদের এই কোষটি সর্বদা বিভক্ত হতে থাকবে, যার ফলশ্রুতিতে আমরা পেতে পারি একটি দীর্ঘ জীবন। এখন প্রশ্ন হল, টেলিমিয়ারের এই ক্ষতি কিভাবে পূরণ করা সম্ভব? এর উত্তর রয়েছে আমাদের জিনে। আপনি যদি একজন বৃদ্ধ এবং একজন তরুণ ব্যক্তির জিনকে একে অপরের সাথে তুলনা করেন, তাহলে আপনি দেখতে পারবেন যে টেলিমিয়ারের এই ক্ষতি প্রায় 60 ধরনের জিনে ফোকাস করে থাকে। কিন্তু কিছু এমন জিনও রয়েছে যা এই ক্ষতিকে কমানোর চেষ্টা করে। এমন একটি জিনের নাম হল SIR2, অর্থাৎ সাইলেন্ট ইনফরমেশন রেগুলেটর 2। এই সমস্ত প্রযুক্তি মূলত জেনেটিক রিপেয়ার মেকানিজম নামে পরিচিত। আমাদের কাছে এই স্তরের প্রযুক্তি এখনও আসেনি যা আমাদের শরীরের সমস্ত কোষের ক্ষতি মেরামত করতে প্রস্তুত। তবে আমাদের কাছে কিছু কিছু প্রযুক্তি এমনও আছে যা সত্যিই আশ্চর্যজনক। আপনারা সবাই গ্রীষ্মকালে হয়তো টিকটিকিকে বের হতে দেখেছেন এবং অনেক সময় এগুলোকে মেরেও থাকবেন। কিন্তু কখনো কি লক্ষ্য করেছেন যে টিকটিকির লেজ যদি কোনো কারণে কাটা পড়ে, তাহলে তা মাত্র কয়েক সপ্তাহের মধ্যে আবার গজিয়ে যায়? টিকটিকির মতো আরেকটি প্রাণীর নাম হল স্যালামান্ডার, যার শরীর শুধু তার লেজই নয়, বরং তার চোখ, হাত, এমনকি অন্ত্র পর্যন্ত পুনরায় তৈরি করতে পারে। প্রকৃতির এই আশ্চর্যজনক কারুকার্যে অনুপ্রাণিত হয়ে জাপান এবং আমেরিকায় একটি নতুন প্রযুক্তি উদ্ভাবিত হয়, যার নাম টিস্যু কালচার টেকনোলজি, যেখানে একটি জীবের টিস্যুর ছোট্ট একটি অংশ একটি কৃত্রিম পরিবেশে খুব সতর্কতার সাথে রাখা হয়, যতক্ষণ না সেই ছোট ছোট অংশ ধীরে ধীরে তার বাকি অংশগুলোকে পুনরায় তৈরি করতে পারে। সত্যি বলতে এটি একটি জাদুকরী প্রযুক্তি। তবে এটাও সত্য যে এই পর্যন্ত এই প্রযুক্তি শুধুমাত্র ফুল এবং গাছপালায় ব্যবহার করা হয়েছে। তবে প্রাণী অথবা মানুষের উপর এর ব্যবহার হয়েছে কিনা তা আমাদের এখন পর্যন্ত জানা নেই।